হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল আমি আর ফুচকি যাইতাছি গিয়া কুমারী কুণ্ড মেলাতে দেখতে আর তোমরা দেখাইতে। তো আজকে হয়েছে সাতাশ তারিখ, আজকের থেকে মেলা শুরু, সাতাশ আঠাশ উনত্রিশ অব্দি মেলা চলবো। যারা আইতে ইচ্ছুক আয়ো। তো দেখো ফুচকি যাইতাছে খুব সুন্দর করে হাঁটতে হাঁটতে, আর তোমরা কিন্তু ফুচকি এই মেলাটা দেখাইবো। ফুচকি তারা দেখাইতো না। তো বন্ধু বন্ধুরা পাশে আমিও আছি। তো আমি আর ফুচকি কিন্তু আজকে সকালে উঠতে গেছি, কারণ আজকে আমার ডিউটি নাই, সানডে, তার লাগে সকাল সকাল উঠছি। আর যেহেতু অনেক বৃষ্টি হয়েছে সকালে, আর দিনটা কোণে খুবই সেরা সেরা লাগতেছে। তো এক কোণে প্রায় পড়ছি আমরা বাজারে। এই দেখো বাজারের লোকেশনটা খুব সুন্দর, খুব সুন্দর। আর মেলারও লোকেশনটা খুবই সুন্দর হইব, কারণ বেশি বৃষ্টি হইলে আবার জল হইয়া থাকা। তো জানি না এবার কিতা করছে। তো অনেকে ওই সকালবেলা স্নান করে করে আইতাছে, দেখো অনেকে আইতাছে। তো গাছ দেখো তারা কিন্তু স্নান করে আইছে মেলার থেকে, তারা সকাল সকাল উঠে গেছে গা। আর একজন দুই ব্যাগ লইয়ে আটটা পারতাছে না, এই সকালে একজন গেছে মেলাতে। তো বন্ধুরা মেলাটা তোমরা সঙ্গে শেয়ার করো, আর তোমরা যারা যারা আইতে অবশ্যই আয়া করবা। উনত্রিশ তারিখ অব্দি মেলা চলবো। মেলাতে আয়া পড়ছি কুমারীকুণ্ড মেলাতে। এই দেখো বাজারের ব্রিজটা, আর মেলা কিন্তু ওই দেখো গাছ হইয়া ফুচকে আটতে আটতে যাইতাছে। এই হচ্ছে ব্রিজটা, গাছ সেরা লাগতেছে না ব্রিজটা। ফুচকি সাহস আছে তো, ফুচকি দিয়ে ব্রিজে প্রথমবার উঠতে যেতেছে গা একলা একলা, দেখছো নে? ফুচকি প্রথমবার একলা একলা উঠতে যেতেছে গা। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আয়া পড়ছি, আয়া পড়ছি ব্রিজের মধ্যে। দেখো ও সেরা লাগতেছে ব্রিজটা। আগে তো আসলো কাঠের ব্রিজ, ভয় লাগতো ভয় লাগতো আইতে। তো কুমারকুণ্ড মেলা তোমরা ঘুরে দেখাইতেছি সিধাই মোহনপুর বাজারে ব্রিজের সঙ্গে। গাছ সে হয়েছে মেলার ভিউ, এখনো লোকজন আইছে না। শুনে কইছি না জল জমা জায়গা, বৃষ্টির লেগে কিছু বৃষ্টি হয়েছে, জল জমা গেছে গা। ভাইয়ারা দোকান ঠিক করতেছে, কারণ দশটার পরে তো মেলা শুরু। তাই সবাই স্নান করে যাচ্ছে, সবাই স্নান করে যাচ্ছে, দেখছো নি? কুমারকুণ্ড মেলার থেকে সবাই স্নান। কুমারকুণ্ড মেলার মধ্যে কি সুন্দর করে স্নান করতেছে, একদম দই কিন্তু জল। বৃষ্টিটা অনেক একটু ভালো হয়েছে। তো ফুচকি আর আমি এখান থেকে স্নান করলাম জল লইয়া। গাইস এই দেখো জল লইয়া ফুচকিরে স্নান করাই দিলাম, নম নম কাশ্য ফুচকিরে স্নান করাই দিলাম, আর আমিও স্নান করে লাই। এই আরে নে শোনো তুমি ডালো মাথা ফালাই দে, স্নান শেষ আমরা। ও দোকান ফাট এক্ষণে বন্ধ আছে, ঠিক করতেছে। ভিউটা সেরা লাগতেছে না, বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা একটা ভিউ। কাঠ পালং আয়া পড়ছে মেলার, দেখছো তো। ফুচকি কিছু কিনতে না, কুলচিত না কোনো তো আটটা পারতো, সন্ধ্যার হলে আটন যেত না এই রোডে, বুঝছো নি এত ভিড় থাকবো। দেখছো নি বাঁশ বেতের জিনিস ঝুলাই লাইছে সকালে, ইয়ান্দা এগ রোল বইয়া গেছে গা। বাই করো মাল তাড়াতাড়ি, রোদ্র উঠে আসা তো। হিরো হোন্ডা শোরুমের সামনে মেলার থেকে একটু ঘুরতে, কারণ ফুচকি এখানে একটা দোলনা টোলনা আছে পার্কের মতো, ওইটা দেখতে যাইতো আর কি। অনেকদিন ধরে কইতাছে ফুচকি এনে যাইতো, তো ফাইনালি আজকে যেহেতু এখানে আইসে কুমারীকুণ্ড মেলার সামনে, তো আর একটু ফুচকি একটু আটতে আটতে যাইতাছে গা, একটু গিয়ে দেখাই। তো চলো ফুচকি এটাও দেখাই আনি। কুমারীকুণ্ড মেলা তো দেখাইলাম, জল চিরা দিয়ে স্নান করাইলাম, কাওয়া স্নান যেটা কয় আমিও করলাম। ভিডিওর মধ্যে দেখবা তোমরা, আর অবশ্যই তোমরা আইবা কিন্তু, আইবা আইবা আইবা। সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ অবধি মেলা চলবে চলবে। আর ওয়েদারটা খুবই ভালো করছে, সকাল সকাল বৃষ্টি হয়ে একটু জল টল হয়েছিল, অনেক ভালো হয়েছে, সবাই স্নান করতে পারছে। তোমরা তো জলটা দেখছোই কিরম অবস্থা, নাহলে তো আরো খারাপ অবস্থা থাকলো। আর মেলা আশা করি ভালোই হইব। তো আগে ফুচকির এখান থেকে আবার দেখাই না, আবার তোমরা একটু মেলাটা ঘুরাই দেখা। আমি গোয়িং টু বাড়িত, আর ভিডিও আজকে আপলোড হইব, কারণ সবাই তো আইতে হইব, মেলা তো জানে না সবাই। যেহেতু বৈশাখ মাসের আমাবস্যাতে মেলাটা, ওইটা অনেকে জানে, অনেকে হয়তো নাও জানতে পারে বিজি থাকার কারণে। এখানে সব কিছু বাঙ্গা, ফুচকি যা দোলনা ডাকাইতেছে একটু, ফুচকি মজা লাগতেছে, ফুচকি একটু দোলনা গাইতেছে। এনে সব কিছুই বাঙ্গা, ওই দইটি বাঙ্গা রেখেছে, ওই দইটাও বাঙ্গা গেছে গা। তো কিতা করুম, ফুচকির অনেক দোলনাটাই খাওয়াই, ও সেরা লাগতেছে বলে ফুচকি কইতাছে। গাছ ফুচকি কইতাছে সেরা লাগতেছে। ফুচকি আর আমি অনেক রিলস টিলস বানাইলাম এখানে বইয়া টিয়া ঘুরা। তো ওখানে যাইবার ফালা আবার মেলাটা তোমরা একটু দেখামো, দেখা বাড়ির যামো আর কি। তো এখানে খুবই ভালো লাগছে, অনেকটি রিলস বানাইলাম, ফুচকিও বানাইলাম, আমিও বানাইলাম, কিন্তু রোডের লাগে তো লজ্জা করে ফুচকি। তাহলে গাইস দেখো ভিউটা কত সুন্দর লাগতেছে না, এই যে ফুচকি বইয়ে রয়েছে, ভিউটা কত সুন্দর। পিছের ভিউটা দেখো, বাংলাদেশের বর্ডারের যে তার কাটাটা আছে, আর এই দেখো ফুচকি এখানে বইয়ে রয়েছে, সেরা লাগতেছে ভিউটা। ও অসম অসম। বন্ধুরা সাতটা পনেরো বাজে, আর ধর জোর কদমে কাজ চলছে, তারার যার যার দোকান তৈরি করতেছে। আর হিয়ান্দা পুজো শুরু হয়ে গেছে গা। বন্ধুরা এত সকাল আমি জিরাবি লইলাম, ভাই বলে আমার বিরুদ্ধে, হ্যাঁ তার লাগে বালা জিরাবি দিতেছে। আমি কই এত সকালে বাজছো নি? না কালকে এগারোটার সময় বাজছি, কইয়া দিতেছে আর কি। দৌ খাইয়া কই দাম।
ফুচকি জিরাবি লো, ফুচকিও ঘুরতে আছে, সবাই জিরাবি টেরাবি এদিকে বেচবো। কি এর মধ্যে উঠবার লেগে পাগল হয়ে আছে বুঝছো নি গাইস।
আর এদিকে।
কিন্তু ফুচকি যে ফাট ডরাইলা আবার দেখো নেমে যাবো গা। একবার লয়ে গেছিলাম তো ওখানে তো শুরু হয়েছে না, এখনো শুরু হয়েছে না, শুরু হয়েছে না তো এখনো। তুই মানুষ টানুষ না স্টার্ট করছে না, কেমনে চলবে? এই কারেন্ট আছে, শুনো যাইস না, কারেন্ট আছে। তো ওই যে কাউন্টার টাউন্টার সবই বন্ধ, কাল সকাল সাতটা বাজে, আর দেরি আছে। তো বন্ধুরা কুমারীকুণ্ডর মেলার যে আজকাল যে শুরু সকাল সাতটার বেরোটা এখানে এন্ড করলাম। বাই বাই, টাটা। তোমরা সবাই কিন্তু আইবা, উনত্রিশ তারিখ অবধি মেলা চলবো। তো আজকের মতো এই জায়গাটা তুই এন্ড করলাম।